আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় ক্ষুধাবিহীন সঙ্গম আর ক্ষুধার্ত অবস্থায় সঙ্গম। তো বন্ধুরা, এই ক্ষুধা বলতে কিন্তু আমি পেটের ক্ষুধাকে মিন করছি না, সেটাকে আমি যৌন ক্ষুধাকে মিন করছি। অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে চাহিদা থাকা অবস্থায় সহবাসে লিপ্ত হওয়ার উপকারিতা এবং চাহিদাবিহীন সহবাসের অপকারিতা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি কিভাবে বুঝবেন যে আপনার আসলে চাহিদা তৈরি হয়েছে আর কোনটা চাহিদাবিহীন আপনি সঙ্গমে লিপ্ত হচ্ছেন? অর্থাৎ অগ্নি প্রজ্বলিত আছে এই অবস্থায়, নাকি আপনি নিজে হাতে অগ্নি প্রজ্বলিত করছেন? আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, প্রথমে আসি যে ক্ষুধার্ত অবস্থায়, অর্থাৎ যৌন ক্ষুধা লেগেছে এই অবস্থায় সঙ্গম করলে কি উপকারিতা হয় সেটি বলবো। বলার পূর্বে বলবো যে আসলে কিভাবে বুঝবেন যে আপনার চাহিদা সৃষ্টি হয়েছে। যখন সঙ্গিনীর সাথে শুয়ে আছেন, একটু টাচ লাগছে, একটু শরীরের সাথে ঘেঁষা লাগছে, প্রাইভেট অঙ্গ প্রসারিত হচ্ছে, অথবা বসে আছেন, একটু মাথায় এগুলোর চিন্তা জেগেছে, সাথে সাথে প্রাইভেট অঙ্গ একদম প্রসারিত হচ্ছে, উত্তেজিত হচ্ছে। তো বন্ধুরা, এটাকে বলা হয় সঙ্গমের ক্ষুধা। এই অবস্থায় যদি কেউ সঙ্গমে লিপ্ত হয়, তাহলে তার মস্তিষ্কের যেরকম উন্নতি হয়, মেধা বৃদ্ধি পায়, শরীরের কাঠামো অনেক মজবুত হয়, সেই সাথে সহনশীলতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। আর এই সঙ্গমের দ্বারা যে সন্তান পয়দা হয়, সে সন্তান হয় বীর সন্তান, অর্থাৎ শারীরিক কাঠামো মজবুত অবস্থায় সে জন্মগ্রহণ করে এবং সে অনেক শক্তি, সামর্থ্য এবং মেধাবী হয়। আর যারা এই সঙ্গম ক্ষুধা ব্যতীত সঙ্গমে লিপ্ত হন, তো এইবার আসুন যে আসলে ক্ষুধাবিহীন সঙ্গম কোনটাকে বলা হয়। যে আসলে প্রাইভেট অঙ্গ পর্যাপ্ত প্রসারিত হচ্ছে না, ভিতরে কোনো চাহিদা নাই, শরীরের ভিতর থেকে নাড়া দিচ্ছে না, কিন্তু আপনি নিজে টাচ করে করে বা আপনার সঙ্গিনীকে দিয়ে টাচ করিয়ে করিয়ে উত্তেজিত করছেন। সেই সাথে কেউ বা বাজার থেকে অন টাইম সেবন করে নিজেকে উত্তেজিত করে সঙ্গমে লিপ্ত হচ্ছেন। বন্ধুরা, এর রয়েছে ভয়াবহ ক্ষতিকর দিক। আর এর অন্যতম ভয়াবহ দিক হচ্ছে আপনার নিজে থেকে শুরু। পুরুষের মেধার বেশ মেধা লোপ পায়, সেই সাথে মেরুদণ্ড দুর্বল হয়ে যায়, জয়েন্টে জয়েন্টে ব্যথার সৃষ্টি হয়। আর এই সঙ্গমের দ্বারা যদি কোনো সন্তানের জন্ম হয়, সেই সন্তান হয় খুবই দুর্বল প্রকৃতির, তার হাড়ও হয় খুবই দুর্বল প্রকৃতির, তার শারীরিক কাঠামো অনেক দুর্বল হয়। আর আপনি নিজে তো নিজেকে ক্ষতির মুখে ঠেলে দিচ্ছেন, সেই সাথে আপনার স্ত্রী নিজেও পরিতৃপ্ত হচ্ছে না, এবং আপনি নিজেও খেয়াল করে দেখুন যে আপনার এই সঙ্গমের দ্বারা আপনি কিন্তু পরিতৃপ্ত নন, শুধু শুধু নিজেকে ওই দিকে আপনি ঠেলে দিচ্ছেন। তো বন্ধুরা, প্লিজ আমি আপনাদেরকে অনুরোধ করব, সঙ্গমের ক্ষুধা ব্যতীত কখনোই সঙ্গমে লিপ্ত হবেন না। শুধু শুধু নিজেকে উত্তেজিত করে, জোর করে উত্তেজিত করে, নিজের স্নায়ুর উপর চাপ সৃষ্টি করে উত্তেজিত করবেন না। আর এর দ্বারা কি কি ক্ষতি হয় আমি তো আলোচনা করেছি। আর এই সঙ্গম তো আল্লাহ তাআলা অপকারিতার জন্য সৃষ্টি করেন নাই, বান্দার উপকারের জন্য সৃষ্টি করেছেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আপনি সিদ্ধান্ত নিন যে সঙ্গমের ক্ষুধা অবস্থায় সঙ্গম করবেন নাকি সঙ্গমের ক্ষুধা ব্যতীত সঙ্গম করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো রয়েছে এবং আয়ুর্বেদ শাস্ত্রের অন্তর্নিহিত গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।